জীবন ভাইকে বলেছি, এবার আমাদের মাঝে নন্দিত আরেকজন তারকা শিল্পী যিনি আছেন, মানে আমাদের সবাই চিনি আমরা শ্যামল মওলাকে, যে ইতিমধ্যে উনি ওটিটি প্ল্যাটফর্ম থেকে শুরু করে সব জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন এবং প্রমাণ করতে পেরেছেন। আমাদের এই ধারাবাহিকে তিনি কাজ করছেন, এই জন্য তার প্রতি আমরা কৃতজ্ঞ এবং ভালোবাসা। এখন আমরা একটু সংক্ষেপে কিছু বলার জন্য আমরা শ্যামল মওলা ভাইকে কিছু বলার অনুরোধ করছি। শ্যামল ভাই,
আমার মতো সুন্দর।
হ্যাঁ, সামনে দাঁড়ান।
মানে রনি বয়স কম, নানান রকম পাগলামি স্বপ্ন মাথায় ঘোরে, অনেক কিছু শেয়ার করে।
না না, ঠিক আমার লাগে।
তো আমি আসলে অত সিরিয়াসলি নেই না। যখন স্বপ্ন পূরণ হবে তখন তো মানে আকাশে চাঁদ উঠলে তো দেখা যায়। তো সেই জায়গায় ও যখন এই প্রজেক্টটা নিয়ে পরে যখন আমার কাছে আসছে, তা আমি ভেবেছি এটাও বোধহয় কোনো এক স্বপ্ন, এটা হয়তো কখনো পূরণ হবে। কিন্তু বলছে যে এটা লিখতেছে খোকন ভাই। খোকন ভাইয়ের কথা শুনে না আমি সিরিয়াসলি নিয়ে নিয়েছি বিষয়টা, কারণ খোকন ভাইয়ের সাথে অনেক আগে কাজ হয়েছে, তার লেখা সম্পর্কে মানে আমি খুব ভালো করে জানি এবং আমি তার ফ্যান লেখার এবং কাজেরও ফ্যান। সে কাজ করতো, এখন কাজ করে না, শুধু লেখে, তাও চলবে, সেটুকুই চলবে। আমি আসলে জীবন ভাইয়ের পর থেকে শুরু করি আসলে, মানে যা বলার আর্টিস্ট হিসেবে সে বলে দিছে। সো পর থেকে বলতে গেলে আমরা আসলে যে কোনো কাজ দায়িত্ব নিয়ে করি এবং দায়িত্ব মাথায় থাকে এবং দর্শক আমাদেরকে দেখবে, সেই দায়িত্ব মাথায় থাকে এবং কিছু না কিছু শিখবে, এটাই আমাদের আসলে দায়িত্ব, মূল দায়িত্বের মধ্যে পড়ে। তো খোকন ভাই যেহেতু লিখছে স্ক্রিপ্টটা ওভাবেই, যেহেতু আমাদের কাহিনীটাও ওই টাইপেরই, সো আমি এবার রিকোয়েস্ট করবো খোকন ভাইকে যে আমরা যেন আস্তে আস্তে আমাদের যে মূল দায়িত্ব, সেই দায়িত্বটা যেন আমরা ঠিকঠাক পালন করতে পারি। লাইক কোনো কিছু শেখানো দর্শককে, কোনো কিছু মেসেজ দেওয়া, কোনো ভালো কিছু, যেটা আসলে সবসময় আমি যে প্রজেক্টই করতে যাই না কেন এর মধ্যে আসলে মূল মেসেজটা কি থাকে সেটা আমি দিতে চাই সবাইকে। হ্যাঁ, সেটাই আমার মূল উদ্দেশ্য। এবং আমার মনে হয় যে আমি জন্ম নিয়েছি এই দায়িত্ব নিয়ে এবং মরার আগ পর্যন্ত এই দায়িত্ব পালন করে যাব। সো আজকে আর না বাড়াই, এই পর্যন্তই। ধন্যবাদ।
ধন্যবাদ শ্যামল মালা ভাইকে। আসলে আমাদের কথা বলতে বলতে কথার পিঠে কথা বসিয়ে অনেক কথা বলে ফেলেছি আমরা, কিন্তু একজনের কাছে যাওয়ার আগে আমরা বলতে চাই, এখন আমরা একজন মানুষের সাথে কথা বলবো যিনি ছিলেন আরজে, এখন হয়েছেন অভিনেত্রী। সেই অভিনেত্রী এই নাটকে আছেন ইতিমধ্যেই, তার যে অভিনয়ের যে দ্যুতি তিনি ছড়িয়েছেন, এই নাটকে আছেন ময়মুনা মমো। সংক্ষেপে যদি কিছু বলেন। একটু ধরেন।
হাতে তো দাও।
শুরুতেই সবাইকে অনেক অনেক thanks যে এই সময়টা, শীতের এই সময়টাতে সবাই এসেছেন, আমাদেরকে সময় দিচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর সবুজ গ্রাম পাথুরে শহর, এই গল্পটা যখন রুনি ভাই আমার সাথে শেয়ার করেন, তখন তো আসলে গল্পটা খুবই ছোটখাটো একটা আকারে ছিল।
হাতটা নিচে আর একটু।
গল্পটা শোনার পর আমার মনে হয়েছে আসলে আমরা তো এখন অনেক ধারাবাহিক করছি, অনেক ধারাবাহিক হচ্ছে, অনেক গল্প হচ্ছে, গ্রামের গল্প অনেক হচ্ছে, কিন্তু সহজ গ্রামের গল্পের গল্প বলার একটা ধরন থাকে। যে ধরনটা যখন আমি স্ক্রিপ্টটা পড়েছি, এখানে আসলে পুরো ক্রেডিটটাই খোকন ভাইকে দিতে হয়। Thank you so much ভাইয়া, এত সুন্দর একটা স্ক্রিপ্টের জন্য। জীবন ভাই যেমন বলছিলেন, আসলে অনেক জায়গায় কাজ করতে গেলে আমাদের যেটা হয় যে একটা সিকোয়েন্স পড়ার পর মনে হয় আচ্ছা ঠিক আছে, নিজেরা কিছু একটা ইনপুট দিই, এবার সিনটা শেষ করি। কিন্তু এই জায়গায় আসলে সে অপশনটাই ছিল না আমাদের আর্টিস্টদের উপরে। এটা আর্টিস্ট হিসেবে আমাদের জন্য অনেক বড় পাওয়া। যতক্ষণ না পর্যন্ত স্ক্রিপ্টটা স্ট্রং হবে ততক্ষণ পর্যন্ত আসলে আমি আমার 110% দিতে পারবো না অন স্ক্রিন। সেটা দিতে পেরেছি, হয়তো কতটুকু পারছি সেটা রুনি ভাই বলবেন এবং যখন নাটকটা অন এয়ার হবে দর্শকরা বলবেন, কিন্তু আমরা চেষ্টা করে গেছি। এবং এই নাটকে আসলে এত গুণী গুণী শিল্পীরা রয়েছেন, আমার মনে হয় এই নাটকটা দুর্দান্ত কিছু না হয়ে আসলে কোথাও যেতে পারবে না, এটাকে দুর্দান্ত হতেই হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ময়মুনা মামা আপু। এখন আসলে আমি এসব